এই জিনিসটা হচ্ছে আপনার ট্যাপের মধ্যে পানি যে ট্যাপ যে আছে, যে ভিডিওতে দেখতে পারতেছেন পানির ট্যাপ আছে, ট্যাপের মধ্যে এটা লাগবে, ট্যাপ ছাড়বেন, এখান থেকে পানিটা এই পাইপের মাধ্যমে এই দিক দিয়ে এখানে প্রবেশ হবে। এখানে প্রবেশ হওয়ার পর যখন এখান থেকে ঠান্ডা পানিটা বের হবে তখন আপনি এই যে সুইচটা যে আছে দর্শক, এই সুইচটার সঙ্গে সঙ্গে আপনারা দিয়ে সুইচ দিয়ে দিবেন। সর্বোচ্চ এক থেকে দুই সেকেন্ডের মধ্যে এখান থেকে আপনারা গরম পানি পাচ্ছেন, যেটা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা নিয়মিত Ramjan Sdp থেকে ভিডিও দেখেন বা দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি একবারে ফাটাফাটি অফারের রেটের একটা আমরা ইনস্ট্যান্ট গিজার। এটা হচ্ছে মাত্র এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনি ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে গরম পানি পাবেন। এটা হচ্ছে আপনার আরএফএল এর এক বছরের, এটা হচ্ছে সম্পূর্ণ গিজারটি মেড ইন ইন্ডিয়া। আর এটা হচ্ছে আপনার এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আপনারা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দিয়েছি, আমরা হচ্ছে দুই বছর দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এটার যে কাজটা আছে, যে কোয়ালিটিটা আছে, আমরা সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার যদি ভোল্ট বলি দর্শক, আপনার দুই হাজার ভোল্ট, দুশো বিশ ভোল্ট সরি। আর ওয়াট যদি বলি, ওয়াট হচ্ছে আপনার তিন হাজার ওয়াট। তিন হাজার ওয়াটের মধ্যে আপনারা ইনস্ট্যান্ট গিজার একটা পাচ্ছেন, খুবই সুন্দর। আপনারা আমাদের ভিডিওর উপরে দেখবেন এটা কিভাবে চলে, কিভাবে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন ভিডিওর উপরে। তো এটা হচ্ছে আপনার সর্বপ্রথম এই জিনিসটা হচ্ছে আপনার ট্যাপের মধ্যে পানি যে ট্যাপ যে আছে, যে ভিডিওতে দেখতে পারতেছেন পানির ট্যাপ আছে, ট্যাপের মধ্যে এটা লাগবে, ট্যাপ ছাড়বেন, এখান থেকে পানিটা এই পাইপের মাধ্যমে এই দিক দিয়ে এখানে প্রবেশ হবে। এখানে প্রবেশ হওয়ার পর যখন এখান থেকে ঠান্ডা পানিটা বের হবে তখন আপনি এই যে সুইচটা যে আছে দর্শক, এই সুইচটার সঙ্গে সঙ্গে আপনারা দিয়ে সুইচ দিয়ে দিবেন। সর্বোচ্চ এক থেকে দুই সেকেন্ডের মধ্যে এখান থেকে আপনারা গরম পানি পাচ্ছেন, যেটা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। আমাদের ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন যে গরম পানিটা কিভাবে আসতেছে। তো এটা হচ্ছে আপনার আরএফএল একটা প্রোডাক্ট, এটা আরএফএল ইম্পোর্ট করছে। প্রোডাক্টটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, মেড ইন ইন্ডিয়া। এটার খুবই চাহিদা, কোম্পানি আমরা চাচ্ছি অনেকগুলো দিতে পারতেছে না, তাদের কাছে প্রোডাকশনে অনেক কম আছে। তো যাদের প্রয়োজন হবে খুব শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর একটা দর্শক, এটার প্রাইসটা বলে দিই আপনাদেরকে, প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় আপনারা ইনস্ট্যান্ট সুইফট এক লিটার গিজার পাচ্ছেন, ক্যাপাসিটি এক লিটার। এটা হচ্ছে পুরো বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ডেলিভারি চার্জটা পুরো ফ্রি দিয়ে দিব। মানে আপনারা যদি আমাদের অর্ডার করেন ভিডিও দেখে, আমরা ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে এটা আমরা ডেলিভারি ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পুরো বাংলাদেশে দেওয়ার জন্য চেষ্টা করব। এই ছিল ভিডিওর মধ্যে দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবশেষে আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।